নমস্কার, Khaboria twenty four এর সারাদিনের সেরা খবর লাইভ নিয়ে আমি বানি আপনাদের সঙ্গে। চোখ রাখবো প্রথম খবরে। এক কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে কোচবিহার এক নং ব্লকের হাওয়ার গাড়িতে মরামানসাই নদীর ওপর তৈরি নবনির্মিত সেতুর উদ্বোধন হল রবিবার। নবনির্মিত সেতুটির নামকরণ করা হয়েছে কবি অরুণেশ ঘোষ সেতু। এক সময় এই হাওয়ারগাড়ি গ্রামেই বাড়ি ছিল প্রয়াত বিশিষ্ট কবি অরুণেশ ঘোষের। আজ ওই সেতুর উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ আব্দুল জলিল আহমেদ, কোচবিহার এক নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খোকন মিয়া, গ্রাম পঞ্চায়েত সদস্য সহির উদ্দিন মিয়া সহ আরও অনেকে। উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের অর্থানুকূল্যে এক কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ওই সেতু নির্মাণ করা হয়েছে। পাশাপাশি সেতুর দুই দিকে আরও ছশো মিটার পাকা রাস্তা নির্মাণ করা হয়েছে। দীর্ঘদিনের দাবি মেনে মরা মানসাই নদীতে সেতু নির্মাণ হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এদিন এই সেতু উদ্বোধনের পর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ কি বলেছেন আমরা শুনব।
এখানে দীর্ঘদিনের দাবি ছিল এলাকার মানুষের একটা ব্রিজ তৈরি করা। আমরা জয়েস ব্রিজ এখানে তৈরি করে দিয়েছি, আঠারো মিটার লম্বা, ছশো মিটার, তার সাথে পাকা রাস্তা করে গাইড বাঁধ করে, তাতে এক কোটি বত্রিশ লক্ষ টাকা খরচা হয়েছে। এই ব্রিজটা হওয়ার কারণে দুই পাশে যত লোকজন, তাদের সরাসরি আসা যাওয়া করা অনেক সুবিধা হবে।
আর কতগুলো ব্রিজ উদ্বোধন হবে আজকে?
আজকে আরও তিনটা যেটা কমপ্লিট হয়ে আছে সেটা উদ্বোধন হবে, আর দুটো নতুন ব্রিজের উদ্বোধন হবে। অঞ্চলে এখানে দীর্ঘদিনের।
পরের সংবাদ, আট ও নয় জানুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বাম শ্রমিক সংগঠনগুলি। আজ এই ধর্মঘটের সমর্থনে দিনহাটার মিছিল করল সিটু। এদিন এই মিছিলের নেতৃত্ব দেন সিটুর জেলা সম্পাদক তারিণী রায়। মূল্যবৃদ্ধি, বেকারত্বের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে দেশব্যাপী দুদিনের সাধারণ ধর্মঘট সফল করার জন্য এদিনের এই মিছিল বলে জানিয়েছেন সিটুর জেলা সম্পাদক তারিণী রায়। কি বললেন তিনি শুনব।
হচ্ছে আগামী আট এবং নয় জানুয়ারি, আগামী মঙ্গলবার বুধবার গোটা দেশব্যাপী মানুষের নিজস্ব দাবি দাওয়া নিয়ে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, বেকারির বিরুদ্ধে, একই সঙ্গে আঠারো হাজার টাকা ন্যূনতম বেতন, ছ হাজার টাকা পেনশন সহ মানুষের নানা দাবি নিয়ে এবং তার সঙ্গে আমাদের রাজ্যের যে কলকাতা হলদিয়া বন্দর শুকিয়ে যাচ্ছে সেই বন্দরকে রক্ষা করা এবং এখানকার শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় শিল্প বন্ধ হচ্ছে, তার প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বিজেপির জনবিরোধী নীতি এবং তার সঙ্গে বিজেপির যে বিভেদের রাস্তা নিয়েছে তার প্রতিবাদেই আগামী মঙ্গলবার বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘট। এই ধর্মঘট আমাদের রাজ্য এখানেও পালিত হবে এবং আমাদের জেলার সর্বত্র পালিত হবে। দিনহাটায় সেই ধর্মঘট সফল করবার আবেদন জানানোর জন্যই আজকের এই মিছিল এবং এই কর্মসূচি।
পরের সংবাদ, ধূপগুড়ি কালীরহাটে অনুষ্ঠান করতে এসে স্কুলেরই এক শিক্ষকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনে ফেসবুক লাইভ করেছিলেন সঙ্গীত শিল্পী সোমলতা আচার্য। তার ওই ফেসবুক লাইভ নিয়ে হইচই পড়ে যায় রাজ্য জুড়ে। আজ ওই সঙ্গীত শিল্পীর সেই অভিযোগের প্রতিবাদে পথে নামল সেই স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার সাধারণ মানুষেরা। এদিন বিক্ষোভকারীরা সোমলতার কুশপুতুলও দাহ করেন। বের করা হয় প্রতিবাদ মিছিল। ধূপগুড়ির কালীরহাট দেওয়ানচন্দ্র হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান নিয়ে সঙ্গীত শিল্পী সোমলতা আচার্যের ফেসবুক লাইভ করে অভিযোগ করার ঘটনার প্রতিবাদে পথে নামে স্কুলের পড়ুয়ারা। রবিবার ধূপগুড়ি ব্লকের কালীরহাট হাই স্কুলের পড়ুয়ারা প্রায় পাঁচ কিলোমিটার পথ হেঁটে এসে বিক্ষোভ মিছিলে হাঁটলেন। তাদের দাবি, সঙ্গীত শিল্পী সোমলতা আচার্য মিথ্যে বলেছেন, শুধুমাত্র মাইক ম্যানকে সাউন্ড বাড়াতে বলেছিলেন ওই স্কুলের শিক্ষক অর্ণব সাহা, তার বাইরে আর কিছুই ঘটেনি। কিন্তু সঙ্গীত শিল্পী লাইভ করে শিক্ষক ও ধূপগুড়িকে অপমানিত করেছেন। সোমলতা অভিযোগ করেছিলেন, তিনি যখন মঞ্চে ছিলেন তখন অভিযুক্ত শিক্ষক অর্ণব মঞ্চে উঠে সোমলতার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। মঞ্চে উঠে দর্শকদের উস্কানি দিচ্ছিলেন তিনি। সোমলতার টিমকে আটকে রাখারও চেষ্টা করা হয়েছিল। সোমলতা রানার সব অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষক অর্ণব সাহা। তিনি বলেন, অনুষ্ঠানের সাউন্ড সিস্টেম ভালো ছিল না, তাই সোমলতার ব্যান্ডের সদস্যদের কথা মতো নির্দিষ্ট একটি সংস্থার সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়। কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার পর দূরের শ্রোতারা কিছু শুনতে পারছিলেন পারছিলেন না বলে সে কথা জানাতেই তিনি মঞ্চে উঠেছিলেন। ওই স্কুলের ছাত্ররা কি বলেছেন এদিন শুনবো।
এবং প্রাক্তন ছাত্ররা আমরা আজ সকালে সাত কিলোমিটার পথ হেঁটে কালিহাট থেকে ধূপগুড়ি চৌপথিতে সোমলতা আচার্যের বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল করি এবং সোমলতার কুশপুতুল আমরা পুড়িয়েছি। সেখানে আমরা দাবি করেছি যে অবিলম্বে সোমলতার বিরুদ্ধে যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। সোমলতার যে অভিযোগ করেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা অভিযোগ, তার বক্তব্যে কোনো ভিত্তি নেই। তিনি ফেসবুক লাইভে যে সমস্ত কথাবার্তা বলেছেন তাতে আমাদের যে শিক্ষক আছেন অর্ণব স্যার, তার সম্মানহানি হয়েছে বলে আমরা মনে করি। তাই আমরা বিদ্যালয়ের তরফ থেকে প্রশাসনের কাছে একটাই দাবি রাখছি, অবিলম্বে সোমলতার বিরুদ্ধে যাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়।
চলে আসছি পরবর্তী সংবাদে। শীতের সকালে আগুনে ভস্মীভূত হলো একটি বাড়ি। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে দিনহাটা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড সংলগ্ন পুটিমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের বড়নাচিনা এলাকায়। সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে ওই এলাকার জালিল মিয়া নামে এক ব্যক্তির বাড়িতে আজ সকালে আগুন লাগে। জানা গেছে এদিন সকালে বাড়ির লোক গ্যাসে ভাত রান্না করছিল। ভাতের মার ফেলতে বাইরে গিয়ে ঘরে এসে দেখেন ঘরের মধ্যে থাকা পাটকাঠির মধ্যে আগুন লেগে গিয়েছে। সেখান থেকে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে বাড়িতে। স্থানীয় লোকজন এসে প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান। অভিযোগ, অগ্নিকাণ্ডের ঘটনায় দমকলকে বারবার ফোন করা হলেও তাদের ফোনই পাওয়া যায়নি। পরে স্থানীয় এক বাসিন্দা নিজে মোটর সাইকেলে করে দমকল কেন্দ্রে গিয়ে খবর দেন। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
চলে আসছি পরবর্তী সংবাদে। শান্তির মধ্যে ফের নতুন করে অশান্তির কালো মেঘ খনাতে শুরু করেছে পাহাড়ে। ফের গোর্খাল্যান্ডের দাবিকে সামনে রেখে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে পোস্টার পড়ল কালিম্পংয়ের বিভিন্ন এলাকায়। শুধু তাই নয়, পাহাড়ে বিমল গুরুংকে আহ্বান জানানো হয়েছে। আর এই পোস্টারকে কেন্দ্র করে রীতিমতো নতুন করে চাঞ্চল্য ছড়ালো গোটা পার্বত্য অঞ্চল জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার কাকভোরে কি বাকারা জনতার নাম করে কালিম্পং শহরের প্রধান জায়গাগুলিতে বেশ কিছু পোস্টার লাগিয়ে যায়। এই পোস্টারগুলিতে লেখা রয়েছে, গোর্খারা তাদের প্রধান দাবি গোর্খাল্যান্ডের জন্য শেষ প্রস্তুতি নিয়ে আন্দোলনে নামতে চলেছে। আর এই আন্দোলনের কারণে যদি পাহাড়ে নতুন করে শান্তি শৃঙ্খলা নষ্ট হয়, তার জন্য দায়ী থাকবে কেন্দ্র সরকার। এর পাশাপাশি সেখানে এগারো জন জাতির স্বীকৃতি নয়, পাহাড়ের বাসিন্দাদের আলাদা রাজ্য গোর্খাল্যান্ডই চায় বলে এই পোস্টারে উল্লেখ করা হচ্ছে। তবে কি বা কারা এই পোস্টার লাগিয়েছে তা জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চলে আসছি পরবর্তী সংবাদে। অনুষ্ঠান অনুষ্ঠিত হলো শিলিগুড়ি টাউন তিন নং ব্লক তৃণমূল কংগ্রেসের বুথ ভিত্তিক কর্মী সম্মেলন। রবিবার শিলিগুড়ির তিন বাত্তি হিন্দি স্কুল ময়দানে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের এই সম্মেলনে সভামঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা সভাপতি তথা রাজ্যের পর্যটন মন্ত্রী গৌতম দেব, শিলিগুড়ি পুর নিগমের বিরোধী দলনেতা রঞ্জন সরকার, ওয়ার্ড কাউন্সিলর সত্যজিৎ অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্বরা। এছাড়াও এই সম্মেলনে অংশগ্রহণ করে প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মীরা। চলে আসছি পরবর্তী সংবাদে। দীর্ঘদিন ধরে আতঙ্কের মধ্যে দিন কাটানোর পর স্বস্তি পেল শিলিগুড়ি মহকুমার অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের চারটি গ্রামের বাসিন্দারা। অবশেষে শনিবার রাতে বন দফতরের পাতানো খাঁচায় বন্দী হলো ওই চিতাবাঘ। এতে খুশি এলাকার বাসিন্দারা। গত রাতে বাগডোগরা রেঞ্জের তরফে খাঁচাবন্দি অবস্থায় তাকে উদ্ধার করা হয়। চিকিৎসার পর তাকে ফের জঙ্গলে ছেড়ে দেবেন বনকর্মীরা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দু মাস ধরে ফাঁসিদেওয়া ব্লকের নয়নজোত সহ বিভিন্ন গ্রামে চিতাবাঘ হানা দিচ্ছিল। অভিযোগ, প্রায় দিনই ওই চিতাবাঘ একটি করে হাঁস, মুরগি অথবা ছাগল তুলে নিয়ে যাচ্ছিল। ঘটনায় আর্থিকভাবে ক্ষতির মুখে পড়েছিলেন স্থানীয়রা। অন্যদিকে চিতাবাঘের হানায় প্রাণ সংশয়ের কারণে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন তারা। সঙ্গে সঙ্গে বন দফতরে খবর পাঠানো হয়। বনকর্মীরা এসে প্রায় এক মাস আগে তিনটি খাঁচা পেতে দিয়ে যায়। এতদিন অধরা থাকলেও অবশেষে আজ বন্দি করা হলো ওই পূর্ণবয়স্ক চিতাবাঘটিকে। চলে আসছে পরবর্তী সংবাদে। হাতির দাঁত, গন্ডারের খড়গ সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পাচার হওয়ার আগেই বন দপ্তরের স্পেশাল টাস্ক ফোর্সের অভিযানে উদ্ধার হলো হাতির দাঁত এবং গন্ডারের খড়গ সহ গ্রেপ্তার করা হয় ওই তিনজনকে। জানা গিয়েছে, অভিযুক্তরা সকলেই ভুটানের বাসিন্দা। আজ ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হবে। বন দপ্তর সূত্রে খবর, শনিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযানে নেমে নাগরাকাটা শুকনা মোড়ের কাছে একটি সন্দেহজনক গাড়িকে আটক করে বনকর্মীরা। এরপর তল্লাশি চালালে উদ্ধার হয় এক কেজি আটশো গ্রাম গন্ডারের খড়গ এবং পাঁচশো গ্রাম ওজনের হাতির দাঁতের টুকরো।
ঘটনায় তিনজন ভুটানের বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে একজন ভুটানের শিক্ষা দফতরের কর্মী এবং অন্যজন কন্ট্রাক্টর। বন বিভাগের স্পেশাল টাস্ক ফোর্সের প্রধান সঞ্জয় দত্ত কি জানিয়েছেন শুনব।
কালকে আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল, ওই ইনফরমেশন অনুযায়ী আমরা কালকে N H thirty one C national হাইওয়েতে বসি এবং নাগরাকাটা শুল্কাপাড়ার কাছে আমরা একটা সাসপেক্টেড গাড়ি, যেটা আমাদের কাছে নাম্বার ছিল ভুটানের গাড়ি, সেই গাড়িতে আমরা তিনজনকে ধরি, আমরা তিনজন ভুটানিজ সিটিজেনকে ধরি এবং তাদের গাড়িতে সার্চ করে একটা হ্যান্ডব্যাগ পাই এবং হ্যান্ডব্যাগের মধ্যে আমরা প্রচুর আপনার হচ্ছে এটিএম, ভিসা আর হচ্ছে আপনার একটা রাইনো হর্ন আর একটা এলিফ্যান্ট টাস্ক পাই। তো রাইনো হর্নের ওজন প্রায় এক কেজি এবং এলিফ্যান্ট টাস্কের ওজন পাঁচশো গ্রাম। তো এদেরকে আমরা জেরা করি, জেরা করে আমরা জানতে পারি এরা কাঠমান্ডুতে পাচার করছিল এবং এটা পঞ্চাশ লক্ষ টাকায় এটা পাচার হচ্ছিল। তো সেটাকে আমরা ধরি এবং এরা হচ্ছে ভুটান গভর্নমেন্টের একজন এমপ্লয়ি, স্কুলে চাকরি করে, ভুটান রয়্যাল গভর্নমেন্ট যে আছে। আর দুজন হচ্ছে বড় কন্ট্রাক্টর, এক্সপোর্ট ইম্পোর্ট করে এবং সবই সলভেন্ট এবং ওয়েল এস্টাবলিশড এরা। এদের কাজ হচ্ছে কিভাবে এই পশু পাখির পশু যে আছে, হাতির দাঁত, গন্ডারের খড়গ, এসব বাইরের থেকে পাচার করা এবং বাইরে পাচার করে।
পরের খবর, দাড়িভিটের নিহত দুই ছাত্রের পরিবারের বিরুদ্ধে তোপ দাগলেন পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। দুই পরিবারই বর্তমানে বিজেপির মুখপাত্র হয়ে কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। রবিবার ধোলাই বস্তিতে সভা করতে এসে এমনটাই মন্তব্য করেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি শুনব।
এবং আমরা সিআইডি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা দিতে চাই। আমরা পরিবারের পাশে থাকতে চাই। একদিকে পরিবারগুলি বলছেন সিবিআই তদন্ত চাই, সিবিআই আবার কি জিনিস? আপনারা জানেন সিআইডি তদন্ত করছে, বলছেন আমাদের ক্ষতিপূরণ লাগবে না, ঠিক আছে বলছেন, আবার হাইকোর্টে গিয়ে আবেদন করছেন কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আসল কথা কি জানেন? আমি আজকে বলবো ওদের পরিবার ভালো থাকুক, ওদের যা ক্ষতি হয়েছে অন্য কারোর ক্ষতি হয়নি। আমরা সমবেদনা সমব্যথিতা জানাতে চাই, কিন্তু দুঃখের সঙ্গে বলতে আমি বাধ্য হচ্ছি, এই পরিবারগুলি হত্যা নিয়ে চিন্তিত ভাবিত নয়, তারা বিজেপির মুখপাত্র হয়ে কাজ করছে, তারা আরএসএস এর সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে এবং এবিভিপি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এরা এদের পিছন থেকে সামনে খাড়া করে লড়াই করছে। আচ্ছা বন্ধু, চার মাস পরে তো নির্বাচন হবে, ছ মাস আগে একটা ভোট হয়েছে পঞ্চায়েত, পন্ডিপতা দুই, ষোলোটা সিট, তৃণমূল কটা জিতেছে? এগারোটা। এই জন্য এই সিটে কে জিতেছে? সুবোধ মজুমদার। আবার লক্ষ্মী বৈরাগী পঞ্চায়েত সমিতিতে জিতেছে, ফারাজ বানু জেলা পরিষদে জিতেছে, এই জোন থেকে তৃণমূল জিতেছে। একটা রাজনৈতিক দলের বিচার হয় ভারতবর্ষে কিভাবে? একটা রাজনৈতিক বিচারের জায়গা হলো জনগণ, আর জনগণ ভোটের মাধ্যমে বিচার করে। আমি ওই বন্ধুদের বলে যেতে চাই, বা মেয়ে কবে ভোট হবে আমি জানি না।
পরের খবর, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা করাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা, হাতাহাতি থেকে লাঠালাঠি। এই ঘটনায় পঞ্চাশ সদস্য সহ আরও একজন আহত হয়েছে। ঘটনাটি ঘটে চন্দ্রকোনা টাউনের মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের কাশকুলি গ্রামে। এই ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে চন্দ্রকোনা টাউন থানার পুলিশ। এই ঘটনায় পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, কাশকুলি গ্রাম থেকে মানিককুণ্ডু পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা শুরু হয়েছে, আর এই কাজেই বাড়ি ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। চলে আসছি পরবর্তী সংবাদে। চল্লিশটি নামকরা দুর্গাপুজো কমিটিকে তলব করেছে আয়কর দফতর। সোমবার ও মঙ্গলবার তাদের দেখা করতে নোটিশ দেওয়া হয়েছে। মূলত দুর্গাপুজোর সময় টিডিএস কাটা হচ্ছে কিনা তা নিয়েই প্রশ্ন তুলেছে আয়কর দফতর। এই সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক ভূত দেখতে শুরু করেছে অনেকেই। এবার বেশিরভাগ পুজো কমিটি ইদানিং থিম পুজোয় জোর দিয়েছিলেন। ফলে কর্পোরেট সংস্কৃতির রমরমা আয়কর দফতরের হিসেব অনুযায়ী দু হাজার আঠেরোতে পাঁচ হাজার কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু দু একটি ক্ষেত্র বাদ দিলে কারো উৎস মূলে কোনো টিডিএস কাটা হয়নি বলে অভিযোগ। তাই আয়কর দফতরের তরফে কলকাতার চল্লিশটি পুজো কমিটির কর্তাদের সোমবার ও মঙ্গলবার দেখা করতে বলা হয়েছে আয়কর ভবনে। কর সংক্রান্ত যাবতীয় কাগজপত্র সঙ্গে আনতে বলা হয়েছে। চলে আসছি পরবর্তী সংবাদে। বাংলা থেকে তৃণমূলের কোনো নেতা বা মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন তার কোনো দূর দূরান্তেও সম্ভাবনা নেই। রবিবার বিজেপির শিক্ষা সেলের মিছিলে যোগ দিতে যাওয়ার আগে ঢোক গিললেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন এর পাশাপাশি তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। স্বপ্ন দেখতে আপত্তি নেই, কিন্তু যতদিন মোদী প্রধানমন্ত্রী আছেন ততদিন কারো চান্স নেই। দিলীপের বক্তব্য, আমি সৌজন্যের রাজনীতি পছন্দ করি, ওনাকে শুধু শুভেচ্ছা জানিয়েছি, এর বেশি কিছু নয়। তৃণমূলের তো এ রাজ্যের বাইরে সিট পাওয়ার সম্ভাবনাই নেই, তাহলে কেন্দ্রে যাবে কি করে? প্রসঙ্গত, শনিবার মমতাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বিজেপির রাজ্য সভাপতি বলেছিলেন, বাঙালি প্রধানমন্ত্রী হলে মমতার সম্ভাবনাই বেশি। তা নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়ে যায়। আজ বিজেপির শিক্ষা সেলের মিছিলে অংশগ্রহণের সময় নিজের এই বক্তব্যের ব্যাখ্যা দেন দিলীপ ঘোষ। বিজেপির রাজ্য সভাপতির এই মন্তব্য নিয়ে শনিবার থেকেই শোরগোল রাজ্য রাজনীতিতে। বিজেপি দলের অভ্যন্তরে শুরু হয়ে যায় গুঞ্জন। এরপরই আজ তিনি সুর পাল্টে এমনই মন্তব্য করেছেন। চলে আসছি পরবর্তী সংবাদে। শীত মানেই মেলার মরশুম, মেলা মানেই মানুষের মিলন ক্ষেত্র। পূর্বে মেলার নাগরদোলা, পাঁপড় ভাজার নস্টালজিয়া বর্তমান মানুষের মধ্যে এখনও বিদ্যমান। শীতের মাঝে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে মেলা। শনিবার বসিরহাট হাই স্কুল ময়দানে শুরু হয়েছে আমার বাংলা মেলা। আর এই মেলা পাঁচই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত চলবে। শনিবার বসিরহাট সবুজ সংঘ ময়দান থেকে শুরু করে হাই স্কুল ময়দান পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হয় এই মেলা। শোভাযাত্রায় পা মেলান বসিরহাট দক্ষিণের বিধায়ক তথা এই মেলার উদ্যোক্তা দীপেন্দু বিশ্বাস সহ তারকা ফুটবলার সুব্রত ভট্টাচার্য ও শিশির ঘোষ। এছাড়া উপস্থিত ছিল বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ আদিবাসীদের বিভিন্ন ধারার নৃত্য। এই মেলায় রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর মতো আরও বিভিন্ন প্রকল্পের মডেল। এছাড়া রয়েছে পুস্তক বিভাগ, নাগরদোলার মতো শিশুদের বিনোদন ও নানান খাবারের স্টল রয়েছে। আমরা শুনবো এই মেলার উদ্যোক্তা দীপেন্দু বিশ্বাস কি জানিয়েছেন।
বার্তা দিতে চাই এবং কতদিন চলবে?
মেলার বার্তা হচ্ছে, আগেও বসিরহাটে মেলা হতো, তো মেলার আরও আমাদের মিলন মেলা হয়েছে, সামনে সংস্কৃতি মেলা আছে, বিভূতি উৎসব আছে, সেগুলো অনেক মেলা বসিরহাটে সব আমাদের কোনো জায়গায় গ্রাম পঞ্চায়েত, কোনো জায়গায় আমাদের বিশিষ্ট সমাজসেবীরা, কোনো জায়গায় আমাদের কাউন্সিলররা মেলা হচ্ছে। মেলা মানুষের মিলন, যেটা বাবলুদা সুব্রত ভট্টাচার্য বলে গেলেন যে একটা মেলা প্রচুর মানুষের সমাগম হয়, সেখান থেকে মানুষের সাথে একটা মানুষ আরেকটা মানুষের সেখানে মেলবন্ধনের ব্যাপার মেলার মধ্যে হয়। আমাদের মেলা দেখুন, গেটটা দেখলেই বুঝতে পারবেন, সবুজশ্রী আর কন্যাশ্রী দিয়ে আমাদের গেটটা করা হয়েছে। মেলায় আমরা খুব মিনিমাম একটা এ রেখেছি যেখান থেকে মানুষ, সব মানুষ যাতে মেলাটা আসতে পারে। তার সাথে সাথে আমরা স্টল থেকে শুরু করে মেলার অন্যান্য একটা বার্তা থাকবে, সম্প্রীতির বার্তা, যে একটা মেলা বসিরহাটে এমনি একটা মিশ্রণ মানুষের বসবাস, সেই।
আজ সারাদিনের সেরা খবর এই পর্যন্তই। এতক্ষণ আপনারা দেখলেন খবরিয়া টোয়েন্টি ফোরের সারাদিনের সেরা খবর লাইভ। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।